আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করলেন ডোনাল্ড ট্রাম্প। আইসিসিকে বললেন অবৈধ। এই নিষেধাজ্ঞার ফলে মার্কিন নাগরিক ও যুক্তরাষ্ট্রের মিত্রদের বিরুদ্ধে আইসিসির তদন্তে যারা সহযোগিতা করেছেন তাদের এবং পরিবারের সদস্যদের বিরুদ্ধে অর্থনৈতিক ও ভিসা নিষেধাজ্ঞা জারি হবে।
বিশ্বজুড়ে সংগঠিত যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যায় সংশ্লিষ্টদের বিচারের আওতায় আনতে দুই হাজার দুই সালে নেদারল্যান্ডসের হেগ শহরে প্রতিষ্ঠা করা হয় আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির।
Must be authorized.
যখন বিভিন্ন দেশ দোষীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয় না বা ব্যর্থ হয়, তখন আন্তর্জাতিক অপরাধ আদালতের দ্বারস্থ হতে দেখা গেছে বিভিন্ন পক্ষকে। যদিও নিজস্ব কোনো পুলিশ বা বাহিনী নেই আদালতটির। এ পর্যন্ত রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সহ বেশ কিছু বিতর্কিত নেতার বিরুদ্ধে জারি করেছে গ্রেফতারি পরোয়ানা।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
এবার সেই আইসিসির বিরুদ্ধে নির্বাহী আদেশে নিষেধাজ্ঞা জারি করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. এতদিন যুক্তরাষ্ট্রের নাগরিক ও তার মিত্রদের টার্গেট করে অবৈধ ও ভিত্তিহীন ব্যবস্থা নিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত, এ অভিযোগ এনেছেন trump.
Must be authorized.
এ আদেশের ফলে icc সংশ্লিষ্ট ব্যক্তি ও পরিবারের সদস্যদের বিরুদ্ধে ভিসা কড়াকড়ি ও আর্থিক নিষেধাজ্ঞা আনতে পারবে মার্কিন প্রশাসন।
Do you think that you'll be able to get?
এমন এক সময় এই নিষেধাজ্ঞা আনা হলো যখন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্র সফর করলেন। নেতানিয়াহুর বিরুদ্ধে গেল বছরের নভেম্বরে গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। এদিকে ইরানের অপরিশোধিত তেল রফতানি শূন্যের কোঠায় নামিয়ে আনার প্রতিশ্রুতি রাখতে দেশটির তেল নেটওয়ার্ককে লক্ষ্য করে নিষেধাজ্ঞা জারি করেছে ট্রাম্প প্রশাসন। কয়েকটি কোম্পানির জাহাজ ও ব্যক্তি আছে নিষেধাজ্ঞা তালিকায়। Masum Rabbi, Channel twenty four.